Welcome friends, সম্প্রতি লোকসভা ভোটের ট্রেনিংয়ে টিফিন বা লাঞ্চ বাবদ টাকা বা তার যে কোয়ালিটি, এই নিয়ে একটা আলোচনা চলছে। তবে এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই এবং মানে কোনো সিদ্ধান্ত নয়, জাস্ট একটু আলোচনা আপনাদের সাথে এবং আপনারাও বলবেন বিষয়টা। দেখুন, গতবার অর্থাৎ দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটের যে রেমুনারেশনের স্ট্রাকচারটা ছিল, আমি একটু এক মিনিট শেয়ার করি আপনাদের সাথে। এখানে presiding officer, first polling, second polling, third polling এবং ফোর্থ পোলিং, পঞ্চায়েত ভোটে ফোর্থ পোলিং পর্যন্ত থাকে। প্রত্যেকের ক্ষেত্রেই যেটা বলা হয়েছিল, পি মাইনাস ওয়ান ডে এবং পোল ডে দুদিনের লাঞ্চ বা ফুড মানে খাবারের জন্য বরাদ্দ ছিল একশো সত্তর টাকা করে তিনশো চল্লিশ টাকা, প্রত্যেকেরই এটা কিন্তু ছিল প্রত্যেকটি পোলিং পার্সোনেলের জন্য। এবং এবারেও যেটা আমরা শুনছি যে এই ফুড লাঞ্চের দরুন দেড়শো থেকে বাড়িয়ে একশো সত্তর করা হয়েছে, একশো সত্তর আগেই ছিল, তিনশো চল্লিশ টাকা দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুদিন ট্রেনিং হয়েছিল পঞ্চায়েত ভোটের সময়, সেই দুই দিন ট্রেনিংয়ের ফুড এবং লাঞ্চ বাবদ একশো একশো দুশো টাকা দেওয়া হয়েছিল বা বরাদ্দ ছিল। এটাও কিন্তু প্রত্যেকের জন্য একই ছিল। দেখতে পাচ্ছেন ফার্স্ট পোলিংয়ের ক্ষেত্রেও তিনশো চল্লিশ দুশো, তেমনি একই রকম সেকেন্ড থার্ড ফোর্থ পোলিংয়ের ক্ষেত্রেও একই। এবার আমি যে জায়গাটা আলোচনায় যেতে চাইছি, এই হিসাবে দেখুন প্রিজাইডিং অফিসারের টোটাল হয়েছিল তেইশশো চল্লিশ টাকা এবং পঞ্চায়েত ভোট হয়েছিল গত গত বছর আটই জুলাই দু হাজার তেইশ। এবং আমি দেখুন এখানে একটা স্ক্রিনশট শেয়ার করেছি, পঞ্চায়েত ভোটের ঠিক দুদিন আগে ছয়ই জুলাই দু হাজার তেইশ কিন্তু প্রিজাইডিং অফিসারদের অ্যাকাউন্টে এই তেইশশো চল্লিশ টাকাটা পুরোটাই কিন্তু ক্রেডিট হয়েছিল। এবং আমি এটা যার স্যাম্পেল দেখাচ্ছি, ইনি আউসগ্রাম টু ব্লকের আন্ডারে গতবার প্রিজাইডিং অফিসারের ডিউটি পালন করেছিলেন এবং ওনার অ্যাকাউন্টে ছয়ই জুলাই তেইশশো চল্লিশ টাকা ক্রেডিট হয়েছিল। অর্থাৎ এই তেইশশো চল্লিশ টাকার মধ্যেই কিন্তু এই চার দিনের লাঞ্চ বা টিফিন যাই বলি না কেন, সেই যে অর্থ বরাদ্দ হয়েছিল সেই অর্থটাও কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল। এবার আমি যে জায়গাটা যেতে চাইছি, এবছরে টিফিন বা লাঞ্চের জন্য যে অর্থ বরাদ্দ হবে, যদি শেষ পর্যন্ত সেই অর্থটা প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়, তাহলে আমার মনে হয় এখন যে টিফিন বা লাঞ্চ যা দেওয়া হচ্ছে তার যে অর্থনৈতিক ভ্যালু, সেটা নিয়ে আমার মনে হয় আলোচনার কোনো জায়গা নেই। অবশ্যই আমি বারবার বলছি, আপনারাও আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন, কারণ আমি একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে উদাহরণটা তুলে ধরেছি এটা সত্য। এবার এটাই যে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের জন্য হয়েছিল কিনা এমনটাই, কারণ জাস্ট এক বছর আগেকার ঘটনা আপনাদের প্রত্যেকেরই স্মরণে থাকবে। তো গত বছর পঞ্চায়েত ভোটে যখন ট্রেনিং হয়েছিল আপনারা লাঞ্চ বা টিফিন পেয়েছিলেন কিনা, এবং তা সত্ত্বেও লাঞ্চ এবং টিফিন চার দিনের যে অর্থ টোটাল পাঁচশো চল্লিশ টাকা, সেটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল কিনা, এই বিষয়টা আপনারাও একটু কমেন্ট করুন। তাহলে আমার মনে হয় এটা নিয়ে যে একটা আলোচনা হচ্ছে এটার একটা দিক পাবে। এই আশা রেখে আমি এই ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।